Hello everyone, welcome back to my YouTube channel R T Kitchen with Vlog and my Facebook page R T Kitchen with Vlog. Please subscribe my YouTube channel and Facebook page follow. আজকে আমি কাঁচা পেঁপে দিয়ে মুরগির মাংস recipe আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা পেঁপে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং হলুদের গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে পানি দিয়ে আমি ভাপে বসিয়ে দিলাম। ভাপ দিলে কাঁচা কষটা বের হয়ে যায়, খেতে ভালো লাগে। এই পর্যায়ে ভাপ দেওয়া শেষ, পানিটা ঝরিয়ে নিয়েছি এবং এখানে আমি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা এবং এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দেড় টেবিল চামচ আমি এখানে নিয়ে নিয়েছি জিরার গুঁড়া এবং তার সাথে পরিমাপ মতো লবণ এবং মাংসের মধ্যে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ভালো করে মেখে একটি পাত্রে তেল ভালো মতো গরম করে সেখানে আমি একে একে করে সবগুলো মাংস ভেজে নিচ্ছি। এপিট এপিট নেড়ে চেড়ে সুন্দর করে আমি মাংসগুলো ভেজে নেব। এখানে আমি ফার্মের মুরগি নিয়েছিলাম এক কেজি পরিমাপ এবং একটি মাঝারি সাইজের পেঁপে নিয়ে নিয়েছিলাম। এই তো এপিট ওপিট নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা শেষ। এখন আমি মাংসগুলো নামিয়ে অন্য পাত্রে সেই মাংস ভাজার তেলটা দিয়ে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি এবং আমি দুটো তেজপাতা চার টুকরো করে দিয়ে দিয়েছি, পাঁচটি এলাচ, দু টুকরো দারচিনি, পাঁচটি গোলমরিচ, পাঁচটি লবঙ্গ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি গরম মশলা এবং পেঁয়াজগুলো। এই পর্যায়ে ভাজা শেষ। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটার। এই তো আদা রসুন বাটাটা আমি ভালো করে তেলে সামান্য ভেজে নেব। ভাজার পরে আমি এখানে কিছুটা পানি দিয়ে দেব। পানি দেওয়ার কারণ জানি আদা রসুন বাটা এবং মশলাটা পুড়ে না যায়। এই পর্যায়ে আমি সব ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম এখানে। এই তো আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষে গেছে, উপরে তেল ভেসে গেছে। এখন আমি পেঁপে এবং মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু পেঁপেটাও আগে থেকে সিদ্ধ করা এবং মাংসটা ভাজা, তার মানে হাফ হয়ে গেছে। এই কারণে আমি এখানে ভালো করে পেঁপে মাংস একসাথে সুন্দর করে মশলাটার মধ্যে কষিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম আমি কিছুক্ষণের জন্য। এই কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে RT Kitchen With Vlog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
এই পর্যায়ে পেঁপে এবং মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাপ মতো পানি দিয়ে দিয়েছি। আপনারা যে যতটুকু ঝোল খাবেন পরিমাপ মতো আপনারা পানি ব্যবহার করবেন। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি সামান্য নেড়ে চেড়ে এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে নেব। নামানোর পাঁচ থেকে দশ মিনিট আগে যদি আপনি কাঁচা কাঁচামরিচ তরকারির মধ্যে দেন, খেতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। এই কারণে আমি সবসময় তরকারি নামানোর পাঁচ থেকে দশ মিনিট আগে কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করি। এই তো আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আরও প্রায় দশ মিনিটের মতো জাল করে নেব। পানি দেওয়ার পরে আমি প্রায় পনেরো থেকে বারো মিনিট জাল করে নিয়েছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই RT Kitchen With Vlog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো ফাইনালি আমার তরকারি রান্না করা শেষ। ধন্যবাদ সবাইকে।